তিনি জিনা করলেন। জিনা করার পর নবীজির কাছে দৌড়ে আসলেন, আসিয়া বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি, আমাকে পবিত্র করেন। নবী এরকম সামনে ফিরা ছিলেন, রাসূল চেহারাটা এদিকে ঘুরে ফেললেন। মায়েজ ওখান থেকে লাফ দিয়ে এখানে আসলেন, আবার বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, ওগো নবীজি আমি জিনা করেছি, আমাকে পবিত্র করে ফেলুন। আবার আল্লাহ নবী পিছনে ফিরে ফিরলেন, পিছনের দিকে ফিরার পর মায়েজ দৌড়া আবার এখানে লাফ দিয়ে ওখানে গেলেন, বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, ওগো নবীজি আমি জিনা করেছি, আমাকে পবিত্র করুন। সাদা পানি দেন, গরম পানি, চানা। আবার আল্লাহ রসুল এদিকে ফিরলেন, তিনি আবার এখানে দাঁড়ায় আসিয়া বললেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি, আমাকে পবিত্র করুন। অথচ মায়েজ বিবাহিত পুরুষ ছিলেন। মায়েজ জানেন আমাকে পবিত্র করার অর্থ হলো আমাকে আল্লাহ নবী হত্যা করবেন, হত্যা। মায়েজটা ভালো করে জানেন আমাকে পবিত্র যদি করতে হয়, আমি যেহেতু বিবাহিত পুরুষ জিনা করেছি, এটার শাস্তি হলো আমাকে পাথর মেরে হত্যা করবে। তারপরও মায়েজ কেন আসলেন? মায়েজের গুনাহ হয়ে গেল শয়তানের ধোকায়। সাথে সাথে মনে হলো, আহারে আল্লাহর আদালতে কি জবাব দিব, গুনাহটার পবিত্রতা চাই। মুমিন যখন হয়, মুমিন আল্লাহকে ভয় করে এভাবে গুনাহ থেকে পবিত্র হয়। আল্লাহ নবী বলেন, মায়েজ জিনা কারে বলে তুমি জানো নি? বলে হ্যাঁ জানি। মদ খাইছো নি? বলে না মদ খাই নাই, নেশা নাই। সাহাবীদেরকে বলেন সে কোনো পাগল নি। মায়েজ বলেন না ইয়া রাসূলুল্লাহ আমি পাগল নই। রাসূল সাহাবীদেরকে বলেন তার মুখটার মধ্যে শুঙ্গে দেখো মদের গন্ধ করে কিনা, হতে পারে মদ খায়া মাতাল হইছে, মাতাল হইয়া আবল তাবল কয়। সাহাবায়ে কেরাম মুখে শুনলেন, শুনিয়া বলতেছে না ইয়া রাসূলুল্লাহ তার মুখে কোনো নেশার কোনো গন্ধ নাই, মদের কোনো গন্ধ নাই। নবীজি বলেন তার মধ্যে কোনো পাগলামি আসেনি? সে বলেন না ইয়া রাসূলুল্লাহ আমি পূর্ণ সুস্থ। সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ মায়েজ পূর্ণ সুস্থ। তো সুস্থ ব্যক্তি যদি জিনা করে, তার মধ্যে যদি পাগলামি না থাকে, নেশাও যদি না খায়, আবল তাবল না কয়, তাহলে তারে তো পবিত্র করার দরকার। মায়েজকে বলেন মায়েজ তুমি জানো নি জিনা কাকে বলে? মায়েজ বলেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি জানি। নবী বলেন কাকে বলে? মায়েজ বলেন ইয়া রাসূলুল্লাহ একজন স্বামী তার স্ত্রীর সাথে বৈধভাবে মিলন করলে যেই কাজটা করে, আমি অবৈধভাবে অন্য নারীর সাথে সে কাজ করেছি। রাসূল বলেন ঘটনা তো তাহলে সঠিক। রাসূল বলেন তাকে নিয়ে পবিত্র করো। কেমনে পবিত্র করবে? তাকে নিয়ে হত্যা করো পাথর মেরে।
এটা কি সহজ? তো আমি তো ওভাবে না হয় নিজেকে শেষ করতে না পারি, কিন্তু তওবা তো করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আরেক সাহাবীকে দায়িত্ব দিয়ে জিহাদের ময়দানে গেলেন।